আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আবারও নিয়ে আসলাম লিথিয়াম ব্যাটারির একটি ভিডিও, যে লিথিয়াম ব্যাটারিটি ষাট ভোল্ট আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে। এই ব্যাটারিটি কোথায় যাচ্ছে এবং বাইক কীভাবে আসছে সম্পূর্ণ জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া আছি আমি ভোলা চরফ্যাশন থেকে, চেয়ারম্যান।
ভোলা চরফ্যাশন থেকে। এত দূর থেকে কিভাবে আসলেন ভাই?
গাড়ি দিয়ে আসছি, নিউজ পাইয়া।
নিউজ পাইছেন, কিভাবে দেখছেন আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
যে অনলাইনে দেখছি।
অনলাইনে দেখে আসছেন।
হুম
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেখে আইসে ভিডিওতে যেরকম দেখে আসছেন ফিজিক্যালি কি আইসে এরকম পাচ্ছেন না কোনো
হুম ইনশাল্লাহ এরকম। না, এখানে কোনো ভেজাল নেই,
ভেজাল পান নাই? যেমন দেখছেন তেমনই পাচ্ছেন।
সেরকম।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির সম্পর্কে সব কিছু তো আপনাকে বুঝিয়ে দিচ্ছে।
জি
ব্যাটারিটা চার্জার দিয়ে চেক দিয়ে চালিয়ে দেখাই দিচ্ছেন আপনাকে।
জি
আচ্ছা আচ্ছা, চার্জার তো দেখে নিচ্ছেন, ব্যাটারি তো দেখে নিচ্ছেন।
জি হ্যাঁ
ব্যাটারি তো আপনারা দেখছেন, আপনাদের সামনে ব্যাটারি প্যাকেট খুলছে তাই তো?
হ্যাঁ
প্যাকেট খুলে আবার এখন প্যাকেট করে আপনাদেরকে ফিটিং করে বুঝিয়ে দেওয়া হবে।
জি
তো এত দূর থেকে আসলেন, ব্যাটারিটা কি আপনার আশে বিষয়ে কিছু জানছিলেন ইউটিউবের মাধ্যমে যে ব্যাটারিটা সম্পর্কে কেমন, ব্যাটারিটা কেমন ভালো, লং টাইম লাস্টিং করে কিংবা কেন আসছেন এই লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য?
জানছি,
লিড অ্যাসিড ব্যাটারি তো অনেক ভালো সবাই বলে।
আছি আছি এটা দুই বছর গ্যারান্টি, তিন বছরকার ওয়ারেন্টি, এই হিসাব করে আসছি।
আচ্ছা, এই অ্যাকসেপ্ট করে আসছেন।
হুম
এবং লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে হয় পাঁচটা, পানি দিতে হয়, ঝামেলা থাকে। তো এটাতে কোনো পানির ঝামেলা নেই, পানি ভরতে হয়।
হুম না
দেখছেন এটা চারিদিক দিয়ে দেখছেন কোনো পানি ভরার কোনো পলিসি আছে?
না।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিতে কোনো পানি ভরতে হয় না, কোনো লিড অ্যাসিড ব্যাটারি নয়। এটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যে ব্যাটারি গ্যারান্টি থাকে দুই বছর এবং সার্ভিস ওয়ারেন্টি থাকে তিন বছর, মোট টোটাল পাঁচ বছর। এটাতে অনেক বাইরে অনেক জায়গা থেকে ব্যাটারি কিনেন, যে জায়গা থেকে ব্যাটারিগুলো কিনেন একটু লাইফ সাইকেলগুলো দেখে নেবেন কত থাকে। ছয় হাজার নয় হাজার ছয়শো সাইকেলের ব্যাটারিটা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, তো আপনাদেরকে বলবো যে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। তো এই ব্যাটারিটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কম। লিথিয়াম আয়ন কম কোম্পানি ব্যাটারিটি অনেকে অনেক ব্যাটারির নামে পরিচিত, যে ডয়াডু ডিজেডিসি। তো ভাই ডয়াডু ডিজেডিসি সবাই করতেছে এখন বর্তমান মার্কেটের ভিতরে, কিন্তু যাই যেটা করতেছে সেই সেটার মর্ম বুঝতেছে যে কেমন। তো লিথিয়াম আয়ন কম বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা ব্যাটারি, যে ব্যাটারি ক্রয় বিক্রয় পলিসি আছে। তো অনেক বাইরে যাদেরকে যাদের কাছ থেকে ব্যাটারি নেবেন অবশ্যই আপনারা জেনে নেবেন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন কিনা। তো আগে ব্যাটারি কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন, এত টাকা দিয়ে একটি সম্পদ কিনবেন যে সেই ব্যাটারিটি আপনার বিক্রয় করতে পারবেন কিনা, এই যে ব্যাটারিটি বিক্রয় করতে পারবেন কিনা। তো বিক্রয় করতে হলে কত পার্সেন্ট পাবেন সম্পূর্ণ একটু জেনে নেবেন। তো আমাদের এই ব্যাটারিটার বিক্রয় পলিসি হচ্ছে, আমরা যদি ব্যাটারিটা বিক্রয় করি তখন আমরা ক্রয় বিক্রয় পলিসিটা দিয়ে দিই। তো সেক্ষেত্রে আমরা ডকুমেন্ট সহ দিয়ে দিই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন ব্যাটারি বা আমাদের কাছে আছে হচ্ছে চৌষট্টি ভোল্ট এবং আছে আটচল্লিশ ভোল্ট, দুটি ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং যার বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং ছত্রিশ ভোল্ট লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অনেক বাইরে চাচ্ছেন যে বাংলাদেশ ফিটিং ব্যাটারিগুলো নিতে, তো সেই ব্যাটারি আমাদের কাছে আছে। এবং original China lithium battery, lithium ion কম, এটা নিতে পারবেন। এবং আমাদের ব্যাটারি নিতে পারবেন ডয়াডু, নিতে পারবেন ডিসিডিসি, নিতে পারবেন কিং ইয়ার। তো বিভিন্ন ব্র্যান্ডিংয়ের ব্যাটারি আমাদের কাছে আছে, স্টকে আছে, যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি সীমিত কিছু স্টক রয়েছে। ব্যাটারিগুলো বর্তমান এই মাসের জন্য একটি অফার চলতেছিল, সেই অফার প্রাইসে আমরা দিচ্ছিলাম খুবই কম প্রাইসের মধ্যে, তার জন্য এত দূর দূর থেকে বাইরে আসে এসে নিয়ে যাচ্ছে। তো কাকা, ব্যাটারিটা নিয়ে তো ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট নাকি?
হুম, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, যদি আলহামদুলিল্লাহ এখন সার্ভিস যদি ভালো হয় তাহলে তো আপনাদের এলাকা থেকে দুই চার পাঁচজন পাঠাবেন, আর যদি আপনি খারাপ পান তাহলে আপনি শুক্রিয়া, আর দরকার নাই আমার কোনো কাস্টমারের, নাকি?
ইনশাল্লাহ। যে হ্যাঁ।
এই তো। তো আমরা কখনোই আপনার প্রতারণা করি না, যেরকম ভিডিওতে দেখাইছি এরকমই দিচ্ছি এবং কথায় কাজে আমাদের মিল থাকবে অবশ্যই। তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো এই ব্যাটারিটি ইতিমধ্যে ডেলিভারি হবে। তো এই ব্যাটারিটি এখন প্যাকেট করে দেওয়া হবে। এই যে ব্যাটারিটি দেখতেছেন, এই ব্যাটারিটি আমাদের ইতিমধ্যে ডেলিভারি হচ্ছে। তো আমরা এখন এই ব্যাটারিটিকে কার্টুন করে দিব। কার্টুন করে দেওয়ার পর কাকাকে আমরা ফুল ব্যাটারিটি বুঝিয়ে দিব যে কিভাবে ব্যাটারিটা আমরা বুঝিয়ে দিয়েছি ওনাকে, কিভাবে ব্যাটারিটি ব্যবহার করতে হবে এবং নিয়মকানুন সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি এই বাইকে। তো আমরা আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নেবেন অবশ্যই নিয়মকানুন সব কিছু জানতে পারবেন আমাদের কাছ থেকে এসে যদি সাক্ষাতে নিয়ে যান।
ও পজ করি।
আর যদি কোনো ভাই আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে চান, মাত্র যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ আমরা ডেলিভারিতে দেখি মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা ব্যাটারিটি পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা লিথিয়াম আয়ন ব্যাটারিটি ডেলিভারি করে থাকি। তো আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এই ব্যাটারিটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কার্টুন হয়ে যাচ্ছে। তো কার্টুন আকারে এই ব্যাটারিটি চলে যাবে বরিশাল, বরিশালের উদ্দেশ্যে ইতিমধ্যে আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি রওনা দেবে। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত রং করবো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ির কালেকশন রয়েছে, যার যে মডেলের অটো লাগে অটো গাড়ি আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন ব্যাটারি নিতে পারবেন, অরিজিনাল চাইনিজ কোয়ালিটি এবং চায়না গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। কাকা আসসালামু আলাইকুম, তো ভালো থাকুন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।